এমন কোনো পরীক্ষা নেই যে এই ধরনের অঙ্কগুলো আসে না। তো এই সংখ্যাগুলো বা এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমরা কয়েকটা সূত্র মনে রাখবো। এই সূত্রগুলো ব্যবহার করে আমরা অঙ্কগুলো করব। আর যদি কেউ এই সূত্রগুলো মনে রাখতে না পারে তাহলে একটা ট্রিক্স ব্যবহার করে আমরা অঙ্কগুলো সমাধান করব। তো চলো দেখা যাক এইগুলো আমরা কি করে সমাধান করি। দেখো এক নম্বরে কি আছে, 1 থেকে শুরু করে বা প্রথম 100টা স্বাভাবিক সংখ্যার যোগফল যদি নির্ণয় করতে বলে, তাহলে এটা আছে একটা। আরেকটা আছে কি বিজোড় সংখ্যাগুলো 1 + 3 + 5, মানে 1 থেকে শুরু করে পরপর 29 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো যোগফল চেয়েছে। এখানে কি 2 4 6 মানে জোড় সংখ্যাগুলো 2 থেকে শুরু করে বা প্রথম থেকে শুরু করে 30 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে বলেছে। এখানে আছে কি বর্গ সংখ্যাগুলির যোগফল 1 থেকে শুরু করে 20 পর্যন্ত সমস্ত সংখ্যাগুলির বর্গের যোগফল নির্ণয় করতে বলেছে। আবার এটা কি 1 থেকে শুরু করে 10 পর্যন্ত সমস্ত সংখ্যাগুলির ঘনফলের যোগফল নির্ণয় করতে বলেছে। তো এইগুলো আমরা পরপর আলোচনা করব। তো চলো দেখো এটা প্রথমে কি আছে। তো এই অঙ্কটা করার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করব। সেই সূত্রটা কি, ধরে নাও 1 থেকে শুরু করে ডট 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 n পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। এনটা কি না, n হচ্ছে কতকগুলি সংখ্যা আছে, ঠিক আছে। তো এইটা সমাধানের সূত্র হচ্ছে n into n plus 1 by 2। n কি, n হচ্ছে কতকগুলি সংখ্যা আছে সেটা। তো এটা কত ছিল 100 পর্যন্ত, তাহলে 1 + 2 + 3 + 4 এইভাবে ডট ডট করে 100 পর্যন্ত যদি বলা হয় এর যোগফল নির্ণয় করতে, তাহলে আমরা n মানে হচ্ছে 100, তাহলে 100 করব into n plus 1, n হচ্ছে 100 প্লাস 1 ডিভাইডেড বাই কি আছে 2, তাহলে এটা হয়ে যাবে 100 ইন্টু 101 ডিভাইডেড বাই 2। এইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা থাকছে 50, 50 আর 101-এ গুণ করলে হয়ে যাচ্ছে আমাদের এইটা। তাহলে এইটা হলো এর উত্তর। এখন যদি কারো এই n বা এই স্ট্রাকচার বুঝতে অসুবিধা হয় বা মুখস্থ না থাকে তাহলে কি করব, তাহলে আমরা এই ধরনের অঙ্ক যদি থাকে তখন আমরা দেখব যে 1 থেকে শুরু করে 100 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার যোগ করে টোটাল যোগফল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা 100 লিখব, তার সাথে গুণ করব 100 পরের সংখ্যা কত? 101। 101 করলাম, এইটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, মানে এইখানে শেষে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা তার সাথে পরের সংখ্যাটার গুণ পুরোটাকে 2 দিয়ে ভাগ করব। এটা কত হবে? 50। তাহলে এটা হয়ে যাবে 50 50, এটা উত্তর। এখন যদি 1 থেকে শুরু করে এটা দেওয়া আছে, যদি 1 থেকে না হয়ে 10 থেকে 20 পর্যন্ত পরপর সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে বলে তাহলে আমরা কি করব? এখানে দেখো 10 প্লাস 11 প্লাস 12 এরকম করে যদি 20 পর্যন্ত আমাদের নির্ণয় করতে বলে এটা সমান কত হবে, তখন আমরা সেম পদ্ধতিতেই করব, কিন্তু একটু বুদ্ধি খাটাবো। সেটা কি বুদ্ধি? এটা কি, এটা একটা পার্ট, এর আগে কি ছিল 1 থেকে শুরু করে 2 প্লাস 3 এইভাবে কত দূর ছিল 9 প্লাস এটা বটে, তাহলে এইটাকে আমরা আরেকটা পার্ট করে নেব। তাহলে 1 থেকে 9 পর্যন্ত এই সূত্রতে যাবে, যেহেতু আমরা প্রথম থেকে শুরু করে কতগুলি সংখ্যা আছে এটা যোগফল নির্ণয় করতে হলে এটা কাজে লাগাবো। তাহলে এটা কি হচ্ছে 9 ইন্টু তার পরের সংখ্যাটা কত 10, তার সাথে যোগ করলে এটা গুণ করে 2 দিয়ে ভাগ, কত হবে 5, 5 নাম 45 হলো। তাহলে এইটুকুটা হলো আমাদের 45। এরপরে এই যে পুরোটা 1 থেকে শুরু করে এই 20 পর্যন্ত এটাও এই সূত্রে যাবে, তাহলে এটাও কত হবে, শেষে আছে 20, মানে 20 হচ্ছে 1 থেকে, কিন্তু 20 ইন্টু 20-র পরের সংখ্যাটা কত 21, এইটাকে আমরা 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে এটা হয়ে যাচ্ছে 210। এই 210 কত 1 থেকে এখান পর্যন্ত পুরোটাই, আর 45 কত 1 থেকে 9 পর্যন্ত। এখন বার করতে বলেছে আমাদের 10 থেকে 20 পর্যন্ত কত হবে, তাহলে এইটুকু বার করাটার জন্য পুরোটার থেকে যদি আমরা এইটা বাদ দিয়ে দিই, পুরোটা কত 210 বাদ দেব এইটুকু কত 45, তাহলে হয়ে যাচ্ছে আমাদের 5, 4 রেখে 5 আর 6 11, এই 165। তাহলে যে কোনো জায়গা থেকে যদি আমাদের পরপর সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে বলে তাহলে আমরা প্রথমে 1 থেকে পুরোটা এবং যে সংখ্যাটা বলেছে তার আগে পর্যন্ত যোগ করে পুরোটার থেকে আগে পর্যন্ত যতগুলো হয়েছে সেটা বাদ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এর পরেরটা দেখো, পরেরটা কি ছিল যে পরপর বিজোড় সংখ্যা যদি থাকে তাহলে সেগুলোর যোগফল আমরা কিভাবে নির্ণয় করব। এটা বাদ দাও। 2 নম্বরে কি ছিল যে 1 + 3 + 5, মানে বিজোড় সংখ্যাগুলো যদি থাকে এরকম n পর্যন্ত, তাহলে আমরা এটার সূত্র বা সমাধান বার করব n স্কয়ার, ঠিক আছে? এন কি না, এন হচ্ছে কতগুলি সংখ্যা আছে। যেমন 1 + 3 + 5 প্লাস এইরকম করে যদি বলা হয় 29, তাহলে এইটা কত হবে? এখন দেখো 1 থেকে 29 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে, 29টা কিন্তু নয়, 1 এই দুইটা বাদ আছে, 3-এর পরে 4টে বাদ আছে, তাহলে এরকম করে যদি 1 1 একটা, 3 একটা, 5 একটা, মানে একটা দুটো তিনটে, কতগুলি সংখ্যা আছে? 15টি সংখ্যা পাবে, 15টি সংখ্যা আছে। মানে n মানে কি, কতগুলি সংখ্যা আছে সেটাই হচ্ছে n। তাহলে 15টা সংখ্যা আছে, 15-র স্কোয়ার বলেছে। তো আমরা শেষে 5 থাকলে তার স্কোয়ার করার সূত্র আগের ভিডিওতে বলেছি, তো সেখানে কারো যদি মনে আছে ভালো, না হলে আমি এখানেও করে দিচ্ছি। কি করবে, এই 5 যেটা আছে এর ডাইরেক্ট স্কোয়ার 5 5 25 বসাবো, এবং একের পরে যে সংখ্যাটা আছে 2, 1 আর 2-এ আমরা গুণ করব। একের পরে সংখ্যা কত হয় 2, তাহলে 2 আর একে গুণ করলে 2 হচ্ছে, বা 15-র স্কোয়ার আমরা জানি 225, তাহলে এটা হলো 225। একই রকমভাবে আমরা যদি এটা গেল কত 1 + 3 + 5, বিজোড় সংখ্যাগুলো পরপরের যোগফল, ঠিক আছে। এরপরে আমরা পরেরটা কি বলেছে, যদি জোড় সংখ্যা থাকে 2 + 4 + 6 এইভাবে পরপর জোড় সংখ্যাগুলো থেকে যদি 20 পর্যন্ত বলা হয় তাহলে এর সমাধান আমরা কি করব? আগেই বলেছি যে এইটা যদি 20 না হয়ে আমি সূত্রটা লেখার জন্য বলে দিচ্ছি এটা কত n পর্যন্ত আছে, পরপর জোড় সংখ্যাগুলো n পর্যন্ত থাকলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের n into n plus 1। এইটা n কি, n হচ্ছে আমাদের কতকগুলি সংখ্যা আছে, যেমন আমরা 2 + 4 + 6 এইভাবে ডট ডট করে যদি 20 পর্যন্ত দিই তাহলে n মানে কিন্তু 20 নয়, ঠিক আছে। n মানে হচ্ছে 2 থেকে 20 পর্যন্ত কতকগুলো আছে, যেমন 2 + 4 + 6 8 10 12 14 16 18 20, 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে। এইটা হচ্ছে 10। কি করতে হবে, 10 আর 10 প্লাস 1 মানে হচ্ছে কত? 10 ইন্টু 11 মানে 110 হচ্ছে অ্যান্সার। যারা এইটা মনে রাখতে না পারবে, এরকম যদি পরপর জোড় সংখ্যাগুলো যোগ করতে বলা হয় তাহলে কত আছে, কতগুলো সংখ্যা আছে? 10টা, তারপরের সংখ্যা কত? 11। এইটা সরাসরি গুণ করলেই হয়ে যাচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এর পরেরটা দেখো।